একবার এক মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে বক্তব্য রাখছিলেন। তারপর তিনি পকেট থেকে একটি পঞ্চাশ ডলারের নোট বের করে সবার উদ্দেশ্যে বললেন, আমি এই নোটটি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চাই, কেউ নিতে আগ্রহী কিনা তিনি জানতে চান। তখন উপস্থিত সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছাটি প্রকাশ করলো। এইবার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, আমার কিছু কাজ বাকি আছে। তারপর সেই বক্তা নোটটিকে হাতের ভিতরে নিয়ে চাপ দিয়ে কুঁচকে দিলেন। তারপর বক্তা সবার উদ্দেশ্যে বললেন, এখন কি আপনারা এই নোটটি নিতে চান? তখন প্রায় সবাই হাত তুলে নেওয়ার ইচ্ছাটি প্রকাশ করলো। এরপর বক্তা নোটটি ফ্লোরের উপরে ফেলে তার উপরে দাঁড়িয়ে তাতে ধুলো লাগালেন। এইবারও কেউ নিতে চায় কিনা জিজ্ঞেস করলে প্রায় সবাই আগের মতো নেওয়ার ইচ্ছা প্রকাশ করলো। তারপর বক্তা বলল, নোটটি তো কুচকানো এবং ময়লা লাগানো, তাও আপনারা কেন নিতে চান? তখন জনতা একসঙ্গে উত্তর দেয়, ধুলো লাগানো এবং কুচকানো হলেও নোটটির মূল্য একটুও কমেনি। তখন স্পিকার বললেন, মানুষের জীবন এর চেয়েও বেশি মূল্যবান। আমাদের জীবনে অনেক ঝড় ঝাপটা ও খারাপ।